আজকে দুর্গা পূজা, কালী পূজা, বিভিন্ন পূজায় গিয়ে হিন্দু নারী পুরুষের কীর্তন, নাচ গান দেখা হইতেছে। নাম মৌলানা সাহেব, নাম শেখুল হাদিস সাহেব, নাম ধর্ম উপদেষ্টা আফম খালেদ সাহেব। ও মা, আপনারা মওদুদীবাদের বিরোধিতা করবেন তো নিজেদের লোকদের মধ্যে কেউ যদি এরকম হয় তার বিরোধিতা করতে হবে না। আমরা যেমনি ভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরোধিতা করেছি, আমেরিকার বিরোধিতা করব, আমরা ইন্ডিয়ার বিরোধিতা করেছি, আমরা আন্তর্জাতিক শত্রুর চোখে চোখ রেখে কথা বলেছি, আমরা জাতীয় শত্রুর চোখে চোখ রেখে কথা বলবো। আমরা কুরআন সুন্নাহর অপপক্ষে দেওয়ালাকেও ছেড়ে কথা বলবো না। আফম খালেদ সাহেব আমার একজন অন্তরের মহাব্বতের লোক ছিলেন। আমি অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করি, আপনারা জানেন, সারা দেশ বেশি ব্যাপী অমুসলমানদের মাঝে দাওয়াতি কাজ করি, নবমুসলিমদের যৎসামান্য খেদমত করার চেষ্টা করি। আমার সংগঠনের নাম দাওয়াতুল ইসলাম বাংলাদেশ। খ্রিস্টান মিশনারি এনজিওদের মোকাবেলায় উম্মতকে সতর্ক করার চেষ্টা করি। আফম খালেদ সাহেব এই কাজের ক্ষেত্রে যে কজন ব্যক্তিত্ব আমার অনুপ্রেরণা জুগিয়েছেন তার মধ্যে একজন আফম খালেদ সাহেব। খোদার কসম করে বলতেছি, পাঁচই আগস্টের পরে বারিধারা মাদ্রাসায় যখন বিশেষ কমিটির আলোচনা হয়েছে হেফাজতে ইসলামের, সেখানে যে কয়জন লোক আমাদের আলেমদের পক্ষ থেকে একজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে, তাদের মধ্যে আমি একজন গোলামও ছিলাম। মীর ইদ্রিস সাহেব মনে হয় এখানে আছেন, উনি উপস্থিত ছিলেন সেখানে। আমিও বলেছি যে আফম খালেদ সাহেব আমাদের কি হবেন, একজন প্রতিনিধি হতে পারেন। কিন্তু আফসোস কি দেখলাম, হুজুর সেখানে যাওয়ার পর থেকে একের পর এক উনার পদস্খলন হচ্ছে। উনি প্রথমে পূজায় দিয়ে ওই হিন্দুদের আইকন শিরিকের ওই কাপড় পরে উনি বলে ফেললেন, this is my হ্যাঁ অনার, এটা হলো আমার সম্মান। যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে। আমার খুব ইচ্ছা ছিল আজকে আফম খালেদ সাহেব হুজুর দামোদর এখানে থাকবেন এবং উনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো। আরে বেটা, হক কথা বাপের কোলে বসে বলতে হবে, কিসের ফাজলামি? উনি যে এই যে ঢাকার ঢাকার মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন, ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে, কোন ব্যাখ্যার ভিত্তিতে, কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে?
এখানে মুফতিয়ানে কেরাম আছেন, যুগ শ্রেষ্ঠ উলামায়ে কেরাম আছেন, যুগের শ্রেষ্ঠ বুজুর্গরা আছেন, উম্মুল মাদারিসের প্রধান মুফতি আছেন। উনারা বলুক, আবু খালিদ সাহেবের এই নর্তকীদের নাচ দেখা, গান শোনা, মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে বসে, এটা কি কোনোভাবে জায়েজ আছে? কোনোভাবে অনুমোদন আছে? নাই। এটা আমাদের চোদ্দ কোটি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। প্রধান উপদেষ্টা সহ আবু খালেদ সাহেবকে অবশ্যই রব্বুল আলামিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দ কোটি মুসলমানের কাছে ক্ষমা চাইতে হবে। এটা সারা দেশের মুসলমানের দাবি হবে। হেফাজত ইসলামের মঞ্চ থেকে আমি বলে দিচ্ছি, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব।